আচ্ছা, পাঁচটি ফুলের নাম ইংলিশে বলো তো দেখি।
স্যার, এটা তো খুবই সহজ প্রশ্ন, আমি এক্ষুনি উত্তর দিচ্ছি। পাঁচটি ফুলের নাম হলো housefull, painful, beautiful, colourful, useful.
উত্তর শুনে তো আমার মাথা ঘুরাচ্ছে, বাপরে বাপ, যেই জবাব।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এত সেজে গুজে কোথায় যাচ্ছিস রে?
তেমন কোথাও না রে বন্ধু, একটা চাকরির ভাইবা দিতে যাচ্ছি।
তো এ ভাইবা তোমার কত নাম্বার? সিরিয়ালটা কি মনে আছে?
হ্যাঁ রে বন্ধু, ভাইবা দিতে দিতে ক্লান্ত হয়ে গেলাম। অনেকগুলো ভাইবা দিতে দিতে হিসেবই রাখতে পারি না কতগুলো যে ভাইবা দিলাম। এই নিয়ে 50টা হবে এবার।
মাত্র 50টা ভাইবা দিয়ে ক্লান্ত হয়ে গেছো? আরে আমি তো সেঞ্চুরি হাঁকাই দিছি, সচিন টেন্ডুলকাররেও আমার পেছনে ফেলাই দিব। দেখি কত জোড়া জুতা আমার ক্ষয় যায় এই ভাইবা দিতে দিতে। যা, বেস্ট অফ লাক, সাবধানে সব কিছুর উত্তর করিস। যেই স্যারের কাছে যাইতাছিস ওই স্যার কিন্তু গাওরা আছে, সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করবো খালি।
আরে না রে দোস্ত, আমিও তো স্যারের চেয়ে কম ঘাওড়া না। স্যার যেমন প্রশ্ন করবো আমি তেমনই উত্তর দিয়ে দিব। স্যার তেরামি করলে আমিও তেরামি কইরেই দিব।
হ্যাঁ বিটলু, বাহিরে আর কে আছে রে? তাড়াতাড়ি পাঠিয়ে দে তো। আর সারাদিন ভাইবা নিতে নিতে মাথাটা আমার নষ্ট হয়ে গেল, মেজাজ কিন্তু হারিয়ে যাবে, তাড়াতাড়ি কর তো।
আসসালামু আলাইকুম স্যার, আমি কি ভেতরে আসতে পারি?
এই মূর্খ, আর কত ভিতরে আসবি? ভিতরে তো এসেই পড়েছিস, এখন আর অনুমতি নেওয়ার কি আছে? চলে আয় দেখি তাড়াতাড়ি। আচ্ছা বসো, তোমার নামটা কি মামুনি বলো তো?
স্যার, নাম কি বাংলায় বলবো না ইংলিশে বলবো?
নাম যে ইংলিশ আর বাংলা এরকম হয় এটা তোমার জানা ছিল না। আচ্ছা, তুমি যখন ইংলিশে বলতে চাইছো বলো দেখি ইংলিশেই একটু শুনি, নাম আবার ইংলিশে কেমনে হয়?
আচ্ছা স্যার, তাহলে আমি ইংলিশে বলি। My name is I know.
এই সেমরি, তুমি কি পাগল হয়ে গেছো নাকি আমারে পাগল পাইছো? হ্যাঁ, এটা কি কোনো নাম হইলো? আইনো এর মানে কি? হ্যাঁ বলো তো দেখি।
স্যার, আপনিই তো বললেন ইংলিশে বলতে, সেজন্যই তো আমি ইংলিশে বললাম। এই সুন্দর একটা সহজ বিষয়টা আপনি বুঝতে পারলেন না স্যার? তাহলে আমি আপনাকে বুঝিয়ে বলি। আই অর্থ হচ্ছে আমি, আর নো অর্থ হচ্ছে না, অর্থাৎ আমি না।
বায়োডাটা কি তুমি নিজ হাতে লিখছো? হ্যাঁ, কি লিখছো এগুলো? লেখাই তো বোঝা যায় না, কি সব হাতের লেখা, এরকম কেন?
হ্যাঁ স্যার, আমি তো আমার বায়োডাটা আমার নিজ হাতেই লিখেছি। কিন্তু স্যার, আমি তো ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছি, ডাক্তার হতে চাই, বড় ডাক্তার। তাই স্যার আমার লেখা আমি ডাক্তারের মতো করেই এরকম করে লিখি।
আচ্ছা, পাঁচটি ফুলের নাম ইংলিশে বলো তো দেখি।
স্যার, এটা তো খুবই সহজ প্রশ্ন, আমি এক্ষুনি উত্তর দিচ্ছি। পাঁচটি ফুলের নাম হলো houseful, painful, beautiful, colourful, useful.
উত্তর শুনে তো আমার মাথা ঘুরাচ্ছে, বাপরে বাপ, যেই জবাব। আচ্ছা বলো তো তুমি গ্রামার কাকে বলে, কত প্রকার এবং কি কি?
স্যার, এটা তো উত্তর খুবই সহজ, আমি এক্ষুনি উত্তর দিচ্ছি। স্যার, যারা গ্রামে বাস করে তাদেরকে গ্রামার বলে। আর গ্রামার হচ্ছে দুই প্রকার, যারা বাংলায় কথা বলে তাদের বাংলা গ্রামার বলে, আর যারা ইংলিশে কথা বলে তাদের ইংলিশ গ্রামার বলে।
আচ্ছা এবার তুমি বলো তো দেখি পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম।
স্যার, পানিতে বাস করা পাঁচটি প্রাণীর নাম হলো একটি ব্যাঙ, ব্যাঙের বউ, ব্যাঙের দুটি ছেলে ও একটি মেয়ে।
সবগুলো কি শুধু ব্যাঙের মধ্যেই বলা লাগবে? ব্যাঙ ছাড়া কি আর কোনো প্রাণী নাই জগতে? পাঁচটি প্রাণীর মধ্যে ব্যাঙ, ব্যাঙের বউ, ছেলে পেলে দিয়ে ভরপুর। আচ্ছা তুমি এবার আমার শেষ প্রশ্নের উত্তরটা দাও দেখি, যে এমন একটা বিপদের নাম বলো যেই বিপদের কথা তুমি বললেও সমস্যা, না বললেও সমস্যা। এই উত্তরটা যদি তুমি ঠিকঠাক দিতে পারো তাহলে ধরে নিতে পারো তোমার চাকরিটা কনফার্ম হয়ে যাবে।
স্যার, এরকম একটা বিপদ হচ্ছে আপনার লুঙ্গিতে আগুন ধরে যাওয়া। যদি আপনার লুঙ্গিতে আগুন ধরে যায় তাহলে আপনি ভেবে দেখেন আপনার লুঙ্গি খুললেও সমস্যা, লুঙ্গি না খুললেও সমস্যা।